মাই গড শাকিব খানের সঙ্গে লং ড্রাইভে ঢালিউড কুইন অপবিশ্বাস শাকিব খানের সঙ্গে লং ড্রাইভে ঢালিউড কুইন অপবিশ্বাস সোশ্যাল মিডিয়া মোটামুটি বিভিন্ন গ্রুপ বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ বিভিন্ন পাবলিক পেজ গরম সয়লাপ সাকিব খানের সঙ্গে লং ড্রাইভে অপবিশ্বাস না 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 এটা হতেই পারে না এটা আবার ওরা বলতেছে কিভাবে সম্ভব এভাবে সম্ভব কিছুদিন আগে ভাই আমেরিকা থেকে ঘুরে আসলো এটা সম্ভব না এন্না তেন্না বকর চকর যাই চাতা তোদের জলে যদি সাকিব খানের সঙ্গে অপবিশ্বাস লং ড্রাইভে যায় তো তো সমস্যাটা কি সমস্যাটা কি হ্যালো ভীবন আসসালামু আলাইকুম শিমুল আছি আপনাদের সঙ্গে সাকিব খান অপবিশ্বাস অপবিশ্বাস হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ঢালিউড কুইন কুইন অফ কুইন কুইন অফ কুইন রানীদের রানী বাংলা চলচ্চিত্রে এর চেয়ে জনপ্রিয় নাকি আরেকটি আসবে না যে অনেকেই বলেন আমি তেলমারি তেলমারি আর মারি ভাই মারি যান আমি মেনে নিলাম তো সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু গ্রুপে কিছু কিছু মেসেঞ্জার গ্রুপে কিছু কিছু পাবলিক গ্রুপে অলরেডি একটা রিউমার ছড়িয়েছে যে সাকিব খান উপবিশ্বাস লং ড্রাইভে গিয়ে সেদিন নাস্তা করেছে তো আমার কথা হচ্ছে সাকিব খান উপবিশ্বাস লং ড্রাইভে গেলে তো সমস্যাটা কি সাকিব যদি লং ড্রাইভে যায় তারা যদি চিকেন খায় তারা যদি ঝালমুড়ি খায় ওরা যদি বাদাম খায় তবে প্রবলেম কোথায় কোথায় রে ভাই ওদের প্রবলেমটা যদি ঝালমুড়ি খায় বাদাম খায় ওদের প্রবলেমটা কোথায় আসলে কোথায় আসলে কোথায় থাকার তো কথা না হ্যাঁ শাকিব খান অপু বিশ্বাস লং ড্রাইভে গিয়েছে তারা একসাথে খাওয়া দাওয়া করেছে সব বাস্তব সবই বাস্তব এখানে অবাস্তব কিছু নাই তো কারণ হচ্ছে শাকিব খানের বাচ্চার মা অপু বিশ্বাস রাইট আমি কি ভুল বলছি কি না আপনারা ভুল বললে আপনারা গালাগালি করেছেন শাকিব খানের বাচ্চার মাকে অপু বিশ্বাস কেনা সো অ্যাজ এ বাচ্চার মা হিসেবে তো শাকিব খান যেতে পারে তাই না আপনারা হয়তো অনেকে বলতে পারেন ডিভোর্স এন হয়ে গেছে ডিভোর্স ডিভোর্সের কাগজটা কি আপনাদের হাতে আছে যদি থাকে আমাকে মেসেঞ্জারে পাঠান আমি এটা নিয়েও কথা বলবো তবে আমার যেটা মনে হয় সাকিব বপুর ডিভোর্স হয় নাই বিয়ে হয়েছে সত্যি বাট অফিসিয়ালভাবে কোনো ডিভোর্স হয় নাই তারা লং ড্রাইভে যাবে না তারা চা খাইতে যাবে না তারা শিলংয়ে যাবে না কোথায় যাবে সেটা তো ভাই আমার আপনার জানা দরকার নেই আছে কি আছে আমার তো মনে হয় দরকার নেই দেখ তারপর যদি আপনার খোঁজাখুঁজি করছেন সে সেই উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি অপু বিশ্বাস যদি লং ড্রাইভে যায় সেক্ষেত্রে তো মানে আমার আপনার প্রবলেম থাকার কথা না কারণ অপু পারিবারিক গিয়ে জায়গায় গিয়ে আপনি ইন্টারফেয়ার করতে পারবেন সাকিব ভাইয়ের পারিবারিক গিয়ে জীবনে গিয়ে আপনি ইন্টারফেয়ার করতে পারবেন সো এইগুলো কথাবার্তা বলে আসলে হোধায় হাসির বাচ্চা হইতেছেন আপনারা সাকিব খান অপু বিশ্বাস যদি লং ড্রাইভে যায় যাবে যাবে প্রবলেমটা কোথায় যাবে আমি তো আসলে প্রবলেম দেখতেছি না এখন যারা অপু ফ্যান আছেন আপনারা কি কোনো প্রবলেম দেখতেছেন না এটা আপনারা জানাতে পারেন কারণ যেটা হয় যে অনেকেই বলছেন অনেকেই বলার চেষ্টা করছেন যে সাকিব খানের সঙ্গে লং ড্রাইভে অপু যাচ্ছেন নিয়মিত খুব বেশি আসা যাওয়া চলতেছে সো আসলে যদি আসা যাওয়া হয় হবে প্রথম ভালোবাসা শাকিব খানের আট বছর ভালোবেসে বিয়ে করছে ভু বিশ্বাসকে তাদের ঘরে ভালোবাসার একটা ফসল আছে আবরাম খান জয় কোথায় প্রবলেমটা প্রবলেমটা আসলে আসলে কোথায় আমার আমি তো খুঁজে পাচ্ছি না আসলে প্রবলেমটা কোথায় যদি ভুবিশ্বাস শাকিব খানের সঙ্গে লং ড্রাইভে যায় প্রবলেমটা কোথায় আসলে যেতেই পারে সিম্পল একটা ম্যাটার তাই না যাই হোক আমরা আসলে সেদিকে যেতে চাই না যদি যেয়ে থাকে তো খুব ভালো না যেয়ে থাকলে আরও ভালো তবে যারা বিশ্বাসের খুব ক্লোজ ফ্যান আছেন তারা খুব ভালো জানেন যে আসলেই কি বিশ্বাস শাকিব খান লং ড্রাইভে গিয়েছেন সেটা আপনার আমাকে জানাতে পারেন কমেন্টে মেসেজে যেভাবে করতে পারত জানিয়ে যেতে পারেন তো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানানো উপ বিশ্বাস শাকিব খান রুপনি থেকে শুরু করে ক্রিকেট ফুটবল যত যা আছে আবি যাবি সকল কিছুর আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন আমরা চেষ্টা করছি অথেন্টিক থেকে অতিক সোর্স থাকে সোর্স নিয়ে কাজে লাগিয়ে কথা বলতে সো ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন